নমস্কার, আমি আপনাদের প্রিয় গল্পকার। আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাব যা হয়তো আপনাদের সকলের চেনা জানা জীবনের ছকের বাইরে। এই গল্পটি আমাকে একজন নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার পাঠিয়েছেন। আপনাদের ভালোবাসাই আমাকে নতুন নতুন গল্প খুঁজে বের করতে উৎসাহ দেয়। তাই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব। নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। জীবনটা কত অদ্ভুত, তাই না? কখন কোন মোড়ে কাকে এনে দাঁড় করিয়ে দেয় কেউ কি আগে থেকে বলতে পারে? আমার জীবনটাও ঠিক তেমনই। আমি রিনি, সাধারণ মধ্যবিত্ত পরিবারের এক সাধারণ গৃহবধূ। আমার স্বামী অর্ণব একজন প্রাইভেট ফার্মে চাকরি করে। আমাদের ছোট্ট সাজানো সংসার, আর এই সংসারকে টান টান করে গুছিয়ে রাখে আমাদের বাড়ির কাজের লোক মালতী। মালতীর স্বামী বিকাশ গ্রামের দিকেই থাকে, কিন্তু কপাল কাকে কখন কোথায় নিয়ে যায় তার হিসেব কি রাখে? ঘটনার শুরুটা হয়েছিল প্রায় বছর দেড়েক আগে। মালতী হঠাৎ একদিন খুব অসুস্থ হয়ে পড়ল। গ্রামের বাড়ি থেকে তার এক আত্মীয় এসে খবর দিল, মালতীর স্বামীর বাবা, অর্থাৎ তার শ্বশুরের পুরনো এক শিক্ষক শহরে আসছেন চিকিৎসার জন্যে। তার নাম শ্রী অবিনাশ মুখার্জি। মালতী সে কথা শুনে খুব ভেঙে পড়ল। তার বাবার মতো তার শ্বশুরেরও খুব প্রিয় ছিলেন তিনি। সেই শিক্ষক এবং মালতীর শ্বশুরের মধ্যে এক গভীর সম্পর্ক ছিল। মালতী বলল, দাদা, উনি এলে আমার খুব ভালো লাগত। আমার বাবা মারা যাওয়ার পর ওনার মতো গুরুজন আর আমার জীবনে নেই। আমি প্রথমে একটু দ্বিধাগ্রস্ত ছিলাম, অচেনা একজন মানুষ, তাও আবার বয়স্ক। কিন্তু মালতীর মুখের দিকে তাকিয়ে আর না করতে পারিনি। তাছাড়া অবিনাশবাবু সম্পর্কে মালতী যা বলছিল তাতে মনে হচ্ছিল তিনি অত্যন্ত জ্ঞানী এবং সম্ভ্রান্ত পরিবারের মানুষ। ঠিক হল, তিনি এলে আমাদের বাড়িতেই থাকবেন। অবিনাশ মুখার্জি যখন প্রথম এলেন তখন আমার মনে এক মিশ্র অনুভূতি কাজ করছিল। একদিকে যেমন একজন বয়স্ক জ্ঞানী মানুষের সান্নিধ্য পাওয়ার আনন্দ, অন্যদিকে এক ধরনের সংকোচ। অর্ণব তখন প্রায়ই অফিসের কাজে বাইরে থাকত, তাই বাড়িতে আমি আর তিনি। তিনি খুব অল্প কথা বলতেন, কিন্তু তার প্রতিটি কথাই ছিল গভীর জ্ঞান আর প্রজ্ঞা। তিনি দিনের বেশিরভাগ সময় লাইব্রেরিতে বা বারান্দায় বসে বই পড়তেন। আমি তার জন্য চা জলখাবার নিয়ে যেতাম, কখনো দু একটা কথা হতো। তার শান্ত সৌম্য চেহারা, চোখে মুখে এক অদ্ভুত আলো, আর তার দীর্ঘ সাদা চুল, সব মিলিয়ে তিনি এক অন্যরকম ব্যক্তিত্ব ছিলেন। কিন্তু ঘটনার মোড় ঘুরতে শুরু করল অন্যভাবে।
একদিন অর্ণব এক সপ্তাহের জন্য অফিসের কাজে বাইরে গেল। বাড়িতে আমি একা। অবিনাশবাবু তার ঘরে বসে বই পড়ছিলেন। আমি গিয়ে তার ঘরে ঢুকলাম কিছু জিজ্ঞাসা করতে। হঠাৎ তিনি চোখ তুললেন। সেই প্রথমবার আমি তার চোখের দিকে তাকালাম। সেই চোখে কি ছিল তা আমি আজও ব্যাখ্যা করতে পারি না। এক গভীর শূন্যতা, কিন্তু তার সাথে এক তীব্র আকর্ষণ। মনে হল তিনি যেন আমার সব অচেনা অনুভূতিকে এক নিমেষে বুঝে ফেললেন। সেই দিন থেকে আমাদের মধ্যে এক অন্যরকম বন্ধন তৈরি হতে শুরু করল। তিনি যখন কথা বলতেন, আমি মন্ত্রমুগ্ধের মতো শুনতাম। তার জীবনের নানা অভিজ্ঞতা, পুরনো দিনের কথা, শিক্ষার গুরুত্ব, এসব শুনতে শুনতে আমি কখন যে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ি তা নিজেও বুঝতে পারিনি। তার বয়স অনেক বেশি, আমি জানি। সামাজিকভাবেও এটা ছিল অসম্ভব, কিন্তু মন কে কার কথা শোনে? আমার মনের গভীরে এক অচেনা স্রোত বইতে শুরু করেছিল। একদিন সন্ধ্যায় বৃষ্টি পড়ছিল। অর্ণব তখনও ফেরেনি। অবিনাশবাবু বারান্দায় দাঁড়িয়েছিলেন। আমি গিয়ে তার পাশে দাঁড়ালাম। হালকা ঠান্ডা বাতাস বইছিল। তিনি আমার দিকে তাকালেন। সেই দৃষ্টিতেই ছিল এক অব্যক্ত ভাষা। তিনি আমার হাত ধরলেন। তার হাত আমার হাতের চেয়ে অনেক উষ্ণ ছিল। বয়সের ভারে কিছুটা ক্লিষ্ট হলেও সেই স্পর্শে ছিল এক অদ্ভুত নির্ভরতা। আমার সারা শরীর কেঁপে উঠল। এতদিন ধরে যে অনুভূতি মনের গভীরে চাপা ছিল তা যেন বাঁধ ভেঙে বেরিয়ে আসতে চাইল। তিনি আমার মুখের দিকে তাকিয়েছিলেন। তার চোখে ছিল এক গভীর আকুতি, কিন্তু তার সাথে এক অপরাধ বোধ। তিনি ফিসফিস করে বললেন, রিনি, আমি জানি এটা ঠিক নয়, কিন্তু।
তার কথা শেষ হবার আগেই আমি তার বুকে মুখ গুজে দিলাম। সেই মুহূর্তে সমাজের কোনো নিয়ম, কোনো ভেদাভেদ আমার কাছে অর্থহীন হয়ে গিয়েছিল। তার বুক থেকে ভেসে আসা বার্ধক্যের এক নিজস্ব গন্ধ, যা আমাকে এক অন্য জগতে নিয়ে গেল। তার হাতের আলতো স্পর্শ আমার পিঠে, যা আমাকে আরও গভীরে টেনে নিচ্ছিল। সেই রাতের পর আমাদের সম্পর্ক এক নতুন মোড় নিল। যদিও আমরা কেউ মুখে কিছু বলিনি, কিন্তু আমাদের দুজনের মনই একে অপরের প্রতি এক অমোঘ টানে বাধা পড়েছিল। অর্ণব বাড়ি ফিরলে আমরা আবার আগের মতো স্বাভাবিক হয়ে যেতাম, কিন্তু মনের ভেতরের ঝড়টা চলতেই থাকত। যখনই অর্ণব বাড়ির বাইরে থাকত বা রাতে আমি একা থাকতাম, আমি তার ঘরে যেতাম। আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক তৈরি হয়নি, কিন্তু আমাদের আবেগ, আমাদের অনুভূতিগুলো ছিল তীব্র। একে অপরের চোখে চোখ রেখে কথা বলা, নিঃশব্দে একে অপরের সান্নিধ্য অনুভব করা, এইভাবেই আমাদের গোপন লেনদেন চলত। একদিন অবিনাশবাবু আমাকে তার জীবনের এক গোপন কথা বললেন।
তিনি জানালেন, তারও জীবনে এমন এক সময় এসেছিল যখন তিনি সমাজের বিপরীতে গিয়ে এক অসম সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। সেই সম্পর্কটি ভেঙে যাওয়ার পর থেকেই তিনি জীবনের সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। আমার কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমার মনে হচ্ছিল আমরা যেন একই স্রোতে ভেসে যাওয়া দুটি মানুষ, যারা সমাজের কাছে নিজেদের অনুভূতি লুকাতে বাধ্য। কিন্তু এই গোপন সম্পর্ক টিকিয়ে রাখা সহজ ছিল না। অর্ণবের সন্দেহ হতে শুরু করেছিল। সে প্রায়ই আমাকে প্রশ্ন করত, তুমি আজকাল এত চুপচাপ থাকো কেন? কিছু হয়েছে? আমি তাকে এড়িয়ে যেতাম, কিন্তু মনের ভেতরে ভয় ঢুকতে শুরু করেছিল। সমাজের চোখে আমরা পাপী, কিন্তু আমাদের অনুভূতির কাছে আমরা তো সরল। একদিন মালতী গ্রাম থেকে ফিরে এলো। সে আমাকে বলল, দিদি, আমার বাবার শ্বশুর পুরনো শিক্ষক তো এসেছিলেন, তাই না? উনি কেমন আছেন? মালতী সে কথা বলার পর আমার মনে এক অজানা ভয় কাজ করতে লাগল। যদি মালতী কিছু জেনে ফেলে, যদি অর্ণব সব জেনে ফেলে, আমাদের এই গোপন সম্পর্ক কি তবে শেষ হয়ে যাবে? একদিন সন্ধ্যায় অর্ণব বাড়ি ফিরল একটু তাড়াতাড়ি। আমি তখন অবিনাশবাবুর ঘরে। হঠাৎ দরজায় ধাক্কা পড়ল। আমি চমকে উঠলাম। অবিনাশবাবুও চিন্তিত হয়ে পড়লেন। তিনি বললেন, রিনি, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, অর্ণব এসে গেছে। আমি বুঝতে পারছিলাম না কোথায় যাব। আমার শরীর জমে গিয়েছিল ভয়। আমার মনে হচ্ছিল আমাদের সব গোপন মুহূর্ত, সব অনুভূতি যেন এই মুহূর্তে সকলের সামনে উন্মোচিত হয়ে যাবে। দরজায় আবার ধাক্কা পড়ল, এবার একটু জোরে। অর্ণবের উত্তেজিত গলার আওয়াজ ভেসে এলো, রিনি, দরজা খোল, কি করছিস ভেতরে? আমার হৃৎপিণ্ড দ্রুত গতিতে ধুকপুক করতে শুরু করল। আমি অবিনাশবাবুর মুখের দিকে তাকালাম। তার চোখেও সেই একই ভয়, কিন্তু তার সাথে এক অদ্ভুত দৃঢ়তা। তিনি আমার হাতটা শক্ত করে ধরলেন। আমি কি করব বুঝতে পারছিলাম না। আমার সব জানা বোঝা, আমার সব সাহস যেন এক নিমেষে উধাও হয়ে গেল। দরজায় ধাক্কা আবার শুরু হলো। এবার মনে হলো ধাক্কাতেই দরজা ভেঙে যাবে। আমি আর অবিনাশবাবু একে অপরের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম। আমাদের সামনে দাঁড়িয়ে এক চরম অনিশ্চয়তা। আমাদের গোপন জীবনের কি তবে এখানেই ইতি?